আসসালামু আলাইকুম secret জগৎবাসী, secret জগতে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা বিশ্বাস করি আপনি আমাদের পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য, আর সেই কারণেই আপনার একটি সাবস্ক্রাইব আমাদের প্রাপ্য। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন আপনি প্রতিটি নতুন ভিডিওর আপডেট সবার আগে পান। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও, কারণ আজকের ফ্যাক্টগুলো সত্যিই আপনার চিন্তার জগৎ কাঁপিয়ে দেবে। পৃথিবী এমন অনেক কিছু লুকিয়ে রেখেছে যা আজও মানুষের চোখে অদেখা। চলুন সেই রহস্য উদ্ঘাটন করি। তেরো পয়েন্ট আট বিলিয়ন বছর আগে এক মহাবিস্ফোরণের মাধ্যমে শুরু হলো সব কিছু। ধীরে ধীরে সৃষ্টি হলো এই নীলগ্রহ পৃথিবী, আর সেই পৃথিবীতে জন্ম নিল এক বিস্ময়কর মানবজাতি। কিন্তু কিভাবে, কোথা থেকে এলো মানুষ, কিভাবে তারা টিকেছিল আদিম যুগে, আর ভবিষ্যতে মানুষ ও পৃথিবী দেখতে কেমন হবে? চলুন আজ এক রোমাঞ্চকর অভিযানে বেরিয়ে পড়ি, পৃথিবীর শুরু থেকে মানুষের ভবিষ্যৎ এর অদ্ভুত গোপন রহস্য খুঁজে পেতে। তেরো পয়েন্ট আট বিলিয়ন বছর আগে বিগ ব্যাং মহাশূন্যে এক বিশাল বিস্ফোরণ, তৈরি হলো মহাকাশ, সময়, পদার্থ। চার পয়েন্ট পাঁচ বিলিয়ন বছর আগে গঠিত হলো পৃথিবী। প্রথম দিকে পৃথিবী ছিল উত্তপ্ত অগ্নায় লাভায় ভরা, ধীরে ধীরে ঠান্ডা হয়ে পানির সৃষ্টি, তৈরি হলো সাগর। তিন পয়েন্ট আট বিলিয়ন বছর আগে প্রথম এককোষী প্রাণের জন্ম। এরা দেখতে ছিল একদম অদ্ভুত, শুধু ডিএনএ আর প্রোটিনের খেলা। সময়ের সাথে বিবর্তন ঘটতে থাকে। পাঁচশো মিলিয়ন বছর আগে মাছ, পোকামাকড়, উদ্ভিদ, জীববৈচিত্র্যের বিস্ফোরণ। দুইশো তিরিশ মিলিয়ন বছর আগে ডাইনোসরের আবির্ভাব। তারা রাজত্ব করেছিল একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর। পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে এক গ্রহাণুর আঘাতে সবকিছু বদলে গেল। ষাট থেকে সত্তর লক্ষ বছর আগে আফ্রিকার সাভানায় জন্ম নিল মানব প্রজাতির প্রথম পূর্বপুরুষ সালেহানথ্রোপাস। বিশ লক্ষ বছর আগে হোমো হ্যাবিলিস, প্রথম মানুষের মতো প্রাণী। তারা পাথরের হাতিয়ার ব্যবহার করত। পাঁচ লক্ষ বছর আগে হোমো ইরেকটাস, তারা আগুন ব্যবহার করত, শিকার ধরত এবং দলবদ্ধভাবে বসবাস করত। তিন লক্ষ বছর আগে হোমো স্যাপিয়েন্স, আধুনিক মানুষের জন্ম। তারা শিখে ফেলে ভাষা, শিল্প, সমাজ গঠন। সত্তর হাজার বছর আগে কনজেক্টিভ রেভলিউশন, মানুষ কল্পনা ও বিশ্বাস তৈরি করতে শিখে। দশ হাজার বছর আগে কৃষির আবিষ্কার, মানুষ স্থায়ী বসবাস শুরু করে, তৈরি হয় প্রথম গ্রাম, পরে শহর। গড়ে ওঠে মেসোপটেমিয়া, মিশর, সিন্ধু, চীন সভ্যতা। তিন হাজার বছর আগে মানুষ লোহা ব্যবহার শুরু করে, সভ্যতা বিস্তৃত হয়, তৈরি হয় রাজ্য, ধর্ম, ভাষা।
চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে হয় ছাপাখানার আবিষ্কার এবং ছড়িয়ে পড়ে জ্ঞানের আলো। সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশ শিল্প বিপ্লব, মানুষ মেশিন বানায়, শহর বড় হয়। উনিশশো তিন সালে প্রথম বিমান আবিষ্কার হয়। উনিশশো উনসত্তর সালে মানুষ প্রথম চাঁদে পা রাখে। বর্তমান সময়ের মানুষ, প্রযুক্তির যুগ, কৃত্রিম বুদ্ধিমত্তা, ইন্টারনেট, স্মার্টফোন, বিশ্ব এখন হাতের মোবাইলে। কিন্তু মানুষ আরও বেশি একাকী, মানসিক চাপে জর্জরিত। জলবায়ু পরিবর্তন, যুদ্ধ, বৈষম্য এক অদ্ভুত দোলাচল। দুই হাজার বিশ থেকে দুই হাজার তিরিশ কোভিড নাইন্টিন মহামারী, মানুষ টের পেল নিজের ভঙ্গুরতা। এখন দুই হাজার পঁচিশ, আমরা দাঁড়িয়ে আছি এক পরিবর্তনের মোড়ে। ভবিষ্যতের মানুষ ও পৃথিবী। দুই হাজার পঞ্চাশ সালে এই শহরগুলো হবে স্মার্ট। রোবট আমাদের সহচর, মানুষ আর মেশিনের সীমারেখা মুছে যাবে। একুশশো সালে কৃত্রিম বুদ্ধিমত্তা হয়তো মানুষের চেয়েও স্মার্ট হয়ে যাবে। বাইশশো সালে মানুষের বংশধারা কি থাকবে পৃথিবীতে, নাকি থাকবে মঙ্গলে? হিউম্যান অগমেন্টেশন, মানুষের দেহে মেশিন যুক্ত হবে। অমরত্বের সন্ধানে শুরু হবে ন্যানো টেকনোলজি, জিন এডিটিং। পৃথিবীর শেষ ও আমাদের দায়িত্ব। একদিন এই সূর্য নিভে যাবে, একদিন পৃথিবী ধ্বংস হবে, কিন্তু তার আগেই আমাদের তৈরি করতে হবে উত্তরাধিকার। এখনও সময় আছে এই পৃথিবীকে বাঁচানোর। মানুষ এসেছে প্রকৃতির কোলে, আর সেই প্রকৃতি যেন মানুষের হাতেই ধ্বংস না হয়। মানুষ এসেছে, বেঁচে থেকেছে, সংগ্রাম করেছে, এগিয়ে গেছে, ভবিষ্যৎ অজানা। কিন্তু একটাই প্রশ্ন রয়ে যায়, তুমি কি প্রস্তুত এই যাত্রার জন্য? দর্শক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে ফেলুন। আপনি এক ক্লিকে যুক্ত হতে পারেন সিক্রেট জগতের হাজারো রহস্য অনুসন্ধানে। আর মনে রাখবেন, এই জগৎটা যেমন রহস্যময় তেমন আপনিও। আপনার কৌতূহলই আমাদের শক্তি। তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে নতুন আরেকটা চমকে দেওয়ার মতো ফ্যাক্ট নিয়ে আবারও ফিরে আসব। পরবর্তী রহস্যময় অভিযানে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সিক্রেট জগতের সঙ্গেই থাকুন।